সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, এই শীতের দিনে প্রচুর ঠান্ডা পড়তেছে, এই শীতের দিনে আপনার বাইকটি সকালবেলা স্টার্ট করতে আপনার অনেক কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, একদম সহজে আপনার বাইকের স্টার্ট না হওয়ার সমস্যাটি আপনি সমাধান করতে পারবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি আপনি সকালবেলা স্টার্ট করতে আপনার অনেক কষ্ট হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি ওয়াশ করে সেলফ করছি, বাইকটি স্টার্ট হয়ে গেছে। আপনার বাইকটি প্রচুর ঠান্ডার মধ্যেও আপনার বাইকটি এক সেলফে বা এক কিকে স্টার্ট হয়ে যাবে। আপনি কি করবেন, আপনার বাইকের মধ্যে একটি শক লিভার লাগানো আছে, আপনি কি করবেন, শক লিভারটি অন করবেন। কার্বুরেটরের সাথে চক লিভার দেওয়ার একমাত্র কারণ হচ্ছে চক লিভারটি ব্যবহার করার জন্য। এখন আপনি যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে বাইকের দোষ হতে পারে না, দোষটা আপনার। যখন প্রচুর শীত পড়বে বা ঠান্ডা পড়বে সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল ইঞ্জিনের মধ্যে একদম জমাট হয়ে বসে থাকে, তখন বাইকটি স্টার্ট করতে কষ্ট হয়। আপনি যখন চক লিভারটি অন করবেন, কম্বাসন চেম্বারের মধ্যে অতিরিক্ত ফুয়েল যাবে এবং বাইকটি সাথে সাথে স্টার্ট হয়ে যাবে। আপনার বাইকটি স্টার্ট অবস্থায় কম করে হলো 3 থেকে 5 মিনিট স্টার্টে রাখবেন। তারপর আপনার বাইকের চকটি অফ করে বাইকটি রাইড করবেন, আপনার বাইকের সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরও আপনার বাইকের সমস্যা যদি সমাধান না হয়, বাইকের স্পার্ক প্লাগ এবং আপনার বাইকের এয়ার ফিল্টার, এই দুটা জিনিস চেক করবেন। স্পার্ক প্লাগ যদি দুর্বল হয়ে থাকে, যদি ময়লা হয়ে থাকে, যদি অতিরিক্ত কালো হয়ে থাকে, যদি 2 নাম্বার স্পার্ক প্লাগ হয়, সেক্ষেত্রে আপনার বাইকের সমস্যা সমাধান হবে না। এবং এয়ার ফিল্টার ফোমটি যদি ময়লা হয়ে থাকে, যদি 2 নাম্বার হয়, যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে স্টারের সমস্যার সমাধান হবে না। স্টারের সমস্যার সমাধান করার জন্য আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার পরিবর্তন করে নেবেন, আপনার বাইকের স্টারের সমস্যা সমাধান হয়ে যাবে। এবং আপনার বাইকের নতুন স্পার্ক প্লাগ লাগানোর সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক রাখবেন। আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ রাখবেন 0.7 থেকে 0.8 mm এর ভিতর, সেক্ষেত্রে আপনার বাইকের স্টারের সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনার বাইকের স্টার্টের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বাইকের টেপিট। আপনার বাইকের টেপিট যদি সঠিক অ্যাডজাস্ট না থাকে, সেক্ষেত্রেও আপনার বাইকটি স্টার্ট করতে বা স্টার্ট নিতে অনেক সমস্যায় পড়বেন। সেজন্য অবশ্যই আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখবেন 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন 0.10 mm। সেক্ষেত্রে আপনার বাইকের স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। স্টার্টের সমস্যা হচ্ছে, অনেক টাকা খরচ করে ফেলছেন কিন্তু সমস্যা সমাধান হয় না। আপনার বাইকের সব কাজগুলি আপনি করিয়েছেন, আপনার বাইকের শেষ মুহূর্তে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার বাইকের কার্বুরেটর। অবশ্যই আপনার বাইকের কার্বুরেটর ওয়াশ করতে হবে। কার্বুরেটরের ভিতর যে জেটগুলি আছে, যে ছিদ্রগুলি আছে, সবগুলি ক্লিয়ার করতে হবে। W40 ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের কার্বুরেটর সুন্দর একটা ওয়াশ হবে এবং ওয়াশ করে আপনার বাইকের মধ্যে লাগিয়ে নেবেন। লাগানোর পর আপনারা কি করবেন, বিসিএস প্রুফ আপনাদের কি করতে হবে, 5 প্যাচ লুজ করতে হবে। গনে গনে 5 প্যাচ লুজ করবেন, হালকা একটু মাইলেজ কম পেতে পারেন, তবে স্টারের সমস্যা সমাধান হয়ে যাবে এই শীতের দিনে। আর যখন গরম চলে আসবে সেক্ষেত্রে আপনি কি করবেন, আবার আগের সেটিং এর মধ্যে নিয়ে আসতে পারবেন। ধরেন আপনার আগের সেটিং ছিল 2 ছুরিতে বা 1.5 ছুরিতে বা 2.5 ছুরিতে, এরকম একটা সেটিং এর মধ্যে নিয়ে আসবেন, আবার মাইলেজটা ভালো পাবেন। আপনার বাইকের স্টারের সমস্যা থাকলে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।